যত ভোরেই ঘুম থেকে উঠি না কেন, সমস্ত কাজ বাজ সেরে রান্নাবান্না করতে করতে মাঝে মধ্যে কিন্তু একটু দেরি হয়েই যায়। আর আমার যেদিন এরকম একটু দেরি হয় তার মনে হয় ব্যস্ততা বেশি বেড়ে যায়। তাই বললে কি আর হবে, খাবার না খেয়ে আমি যেতে দেবো না। পুরোনো দিনের স্মৃতিগুলো জমিয়ে রেখেছি এইভাবেই। ঘুম থেকে তো উঠি একদম নিয়ম করে ভোরবেলা, অ্যালার্মও দিতে হয় না। প্রতিদিন যে টাইমে উঠি এমনিতেই ঘুমটা ভেঙে যায়। আর ঘুম থেকে ওঠার পর একটুও দেরি করি না, বলা যায় চোখ মুছতে মুছতে বাসি কাজকর্ম শুরু করে দেই। জানি একটু দেরি করলে পরে আর টাইমের সাথে পারবো না। তো রুমটা ভালো করে ঝাড়টা দিয়ে সব কিছু সুন্দর করে একটু মুছে টুছে নিলাম। আবার ভোরবেলা কাজ করতেও হয় একটু চুপে চুপে, মেয়েটা আবার না জানে উঠে যায়, এই ভয় মনে থাকে। কোনো কোনো দিন দেখা যায় রাতে তেমন ভালো ঘুম হয় না, সেই দিন সকালবেলা বেশ কষ্ট হয়, একটুও ভালো লাগে না। তারপরেও কি আর করা, সব কিছুই করতে হয়। তো সব কিছু সুন্দর করে ঝাড়টা দিয়ে তো গুছিয়ে নিয়েছি, দেখেও ভালো লাগছে। কি আর করার, ভালো না লাগলেও করতে হয়, জানেন তো। বেশ ভালো লাগে যে সকাল সকাল একটু কষ্ট হলেও সব কাজকর্ম সকালে হয়ে যায়, সারাদিন ওইভাবে তেমন কাজকর্মের প্রেশার থাকে না। মানে ওই 10টা সাড়ে 10টার পর থেকে আমি বলা যায় ফ্রি থাকি, আস্তে ধীরে মানে টুকটাক যে কাজকর্ম থাকে ওইগুলো করতে থাকি। তো এর মাঝে কিন্তু আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। জানেন তো এই টাইমে রাস্তাঘাট একদম ফাঁকা থাকে, তেমন কোনো লোকজন থাকে না, গাড়ি ঘোড়ারও তেমন শব্দ থাকে না। ওই দেখা যায় একটা দুইটা গাড়ি যাওয়া আসা করে, বেশ ভালো লাগে। শহরে তো এত সকালে তো আর সবাই ঘুম থেকে ওঠে না, কিন্তু গ্রামের বাড়িতে কিন্তু নিয়ম করে সবাই একদম ভোরেই ঘুম থেকে ওঠে। তো এখন একটু সিঁদুর পরবো, তারপর চুলটা একটু শুকানোর দরকার সকাল সকালে। এই যে মানে বিশেষ করে যখন গরম থাকে, ভিজা চুলে আরও বেশি খারাপ লাগে, কিন্তু একটু সময় পেলেই ফ্যানের সামনে বসে চুলটা আমি শুকিয়ে নেই, তা না হলে ভালো লাগে না। তো গাছে আজকেও বেশি একটা ফুল ফোটেনি, কয়েকটা ফুল ফুটেছে। তো যাই হোক চলুন, বাসায় যখনই কোনো ফল নিয়ে আসা হয় আগে ভগবানের জন্য রাখা হয়, তারপর আমাদের জন্য রাখি। তো গতকাল এই জাম্বুরাটা নিয়ে আসছিল, তো আজকে সকাল সকাল ভাবলাম জাম্বুরাটা দিয়েই পূজা দেই, ভোগ দেই। জানি না ভগবান পছন্দ করে কিনা, কিন্তু আমার ভীষণ পছন্দের ফল। তার পছন্দ যেমন আমি জানি, আমাকে বলতে হয় না, ঠিক আমার পছন্দ কোনটা বা কি পছন্দ করব তাকে বলতে হয় না। এই যে পছন্দ করে দেখে নিয়ে এসেছে, এনে বলতেছিল মেয়েটাকে তোমার মা পছন্দ করে, তোমার মার জন্য নিয়ে এসেছি। আমার মেয়েটাও আমার মতো, মানে আমি যা যা পছন্দ করি ও ওইগুলো পছন্দ করে। তো রান্নাবান্না যা যা করবো সব তো কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। মাংসটা গতকাল নিয়ে আসছিল, তো গতকালই পরিষ্কার করে ধুয়ে রাখছিলাম, এখন আর একবার একটু পরিষ্কার করে নিলাম এই আর কি। তো চাও বসিয়ে দিলাম। আর আমার যেদিন একটু দেরি হয়ে যায় রান্নাবান্না করতে, তার মনে হয় ব্যস্ততা বেড়ে যায়, চলে যাবে। তো চা করে দিলাম, চা আর বিস্কুট। বলতেছে যে তাহলে আর কোনো কিছু লাগবে না। আমি বললাম না, খাবার খেয়ে যেতে হবে, যত দেরি হয় হোক। দেরি হবে না, ওই যে দেরি হলে তার ব্যস্ততা শুরু হয়ে যায়, মূলত হলো কথা এই। তো রুটি করব আজকে, আর সাথে হলো মাংস করব, ভাত তো হবেই।
আর মেয়েটার জন্য মাছের যে মাথা রান্না করে দেবো, মেয়ে আবার মাছের মাথা খেতে ভীষণ পছন্দ করে। তো আপাতত সকালে এইটুকুই রান্নাবান্না করছি, দেখা যাক যদি আর কিছু করি তাহলে হয়তো রাত্রে করব। ভীষণ ব্যস্ত, এর জন্য একবারে সব বসিয়ে দিচ্ছি। আর হাতে মেখে এইভাবে, হাতে মেখে বলতে একবারে এইভাবে বসিয়ে দিলে খুব সহজে হয়ে যায়, মানে কম সময়ের মধ্যে। পেঁয়াজ, মাংস, হলুদ, লবণ, মানে সমস্ত গুঁড়ো মশলা, তারপর মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, তেজপাতা, আলু। আর কি হয়েছে, আদা রসুনের পেস্ট দিতে আমি ভুলে গিয়েছিলাম। তো কিছু টাইম পরে আমার মনে পড়েছে, ইস, আদা রসুনের পেস্টই তো দেইনি, আসল যা না হলে মাংস খাওয়াই যাবে না। তো পরে অ্যাড করেছিলাম। এর মাঝে আবার একটু ফ্যানটা অন করে চা খেয়ে নিচ্ছিলাম। মাংসটা ভাবলাম আস্তে আস্তে কষানো হোক, তো বেশি সময় লাগবে না। তো পাশের চুলায় ভাবছি মাংসটা দিয়ে তারপর রুটিগুলো করে নেব। মাংস তো কষানো হয়ে গেছে, বেশি আর ঝাল করছি না, মানে এতটুকু ঝাল না করলে আবার খাওয়াও যাবে না। আলাদা করে আর মেয়েটার জন্য করছি না, ওর জন্য তো মাছের মাথা করে দিচ্ছি। আর এরকম মাংস করার পর ওই এক পিস দুই পিস ধুয়ে খাইয়ে দেবো। ও এমনিতেও তেমন বেশি মাংস পছন্দ করে না, মাছটাই বেশি পছন্দ করে। আর ঝাল না হলে কোনো কথা নেই, ঝাল হলে কোনো খাবারই তার ভালো লাগে না। তো রুটিগুলো বেলে এক এক করে এখন রুটিগুলো এই তো সেঁকে নেব, তাহলেই হয়ে যাবে। এত তাড়াহুড়ো করতেছিল, আমার ভীষণ রাগ হচ্ছিল যে আমি এত কষ্ট করে সকাল সকাল উঠে রান্নাবান্না করি, তারপর যদি না খেয়ে যায় তাহলে কেমন লাগে বলুন তো। হ্যাঁ, মাঝে মধ্যে এরকম করে খাবার না খেয়েই যেতে চায়, তখন আমারও অনেক রাগ হয়ে যায়। কিন্তু খাবার না খেয়ে আমি যেতে দেই না, যে যার জন্য এত সকাল সকাল উঠে তাড়াহুড়ো করে আমি রান্নাবান্না করি, সে যদি না খেয়ে যায় তাহলে কেমন লাগে। তো দুই তিনটা রুটি সেঁকে আগে খাবারটা দিয়ে দিই, তারপর বাকি রুটিগুলো করবো। বেশ সুন্দরই হচ্ছিলো রুটিগুলো। আর সকাল হলে একদম নিয়ম করে কবুতরও চলে আসে, মানে আমি কিচেনে আসার সাথে সাথে মূলত খাবারের খোঁজে আসে। তো খাবার দেয়া হয়, চাল দেই। তো তিনটা রুটি করে তারপর এখন চুলার হিটটা একদম লোতে রেখে এই যে চলে আসলাম খাবার দেওয়ার জন্য। মাংসটা ঢেকেই রাখছিলাম, আজকে এই কড়াইতেই থাকবে, কারণ মাংস যখন আবার খাবো গরম করে নেবো, মাংস গরম না খেলে একদমই ভালো লাগে না। তো খাবার দিয়ে দিলাম তাকে।
এই রোদ উঠলে আমার হেলমেটটাকে রোদে দিও।
হুম হুম দেবো।
রোদে তো অনেক টাইম।
আজকে রোদ উঠবে, আজকে একদম ঝকমকা রোদ, গরম।
হ্যাঁ, রোদ উঠলে হেলমেট রোদে দিও। টাটা।
কিচেন টিচেন ভালো করে পরিষ্কার করে মানে সব গুছিয়ে এখন একটু খাবার নিয়ে বসলাম। মেয়েটাও বলতেছে আমার সাথে একটু খাবে, মানে মাংস খাবে না, শুধু রুটি খাবে সে। তো এখন বসলাম ল্যাপটপটা নিয়ে। একদম ছোটোবেলা থেকেই ওর যখনই কোনো পিক তুলি বা কোনো ভিডিও করে দেই, তখনই দেখা যায় ওইগুলো ল্যাপটপে নিয়ে আলাদা ফোল্ডারে রেখে দেই, মূলত স্মৃতিগুলো জমিয়ে রাখি। এখন মাঝে মধ্যে দেখি, ওকেও দেখাই, এত ভালো লাগে। আসলেই সময় চলে যায় কিন্তু স্মৃতিগুলো থেকে যায়, কত মিষ্টি মিষ্টি ছবি।
এখন দেখলে পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায় যে কতই না সুন্দর ছিল। দেখেন সবজি নিয়ে বসে পড়েছে, এটা ওর প্রথম জন্মদিনের ছবি। খুব মিস করি দিনগুলো, এমনকি আমার সাথে সাথে ও দেখতে চায়, ওকে দেখালে ও ভীষণ খুশি হয়। স্নান করিয়ে দিয়েছি, শুয়ে শুয়ে এখন খেলা করছে। যাই হোক, আজকেও বেশ কিছু ছবি, ওর কিছু ভিডিও রেখে দিলাম, আর আমাদেরও কিছু ভালো ভালো ছবি রেখে দেই, একটা টাইমে দেখব যখন একদম বুড়ো হয়ে যাব, দেখলে ভালো লাগবে। তো ওর সাথে একটু দুষ্টুমি করতেছিলাম। আর এখন অনেক পরে, মানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া কমপ্লিট। এই তো দেখলাম ফিল্টারে জল নেই, তো দুই পট জল দিয়ে দিলাম, ফুল গাছে জল দিতে হবে। সেও উঠে গেছে। দুপুরে একসাথে তো ঘুম দেই, তারপর যখন আমি উঠে যাই ঘুম থেকে, ও দেখা যায় মাঝে মধ্যে আমার সাথে সাথে ওঠে, আবার একটু পরে ওঠে, না ঘুম ভাঙলে আর ডাকি না আমি। তো উঠে যদি পাশে আমাকে না পায় সেই কান্না শুরু। তো আজকে হলো সন্ধ্যা দিচ্ছি, তখন উঠেই মানে ডাকতেছে, পাশাপাশি কান্না। তো তুলে নিয়ে আসলাম, এনে ফ্যান অন করে বসিয়ে দিয়েছি। তো আমি গাছে একটু জল টল দিয়ে নেই। সকালে তো তেমন কিছু রান্না করা হয়নি মাংস ছাড়া, তো রাত্রে একটু রান্না করতে হবে, কারণ দুইবার মাংস দিয়ে খাওয়ার পর রাত্রে আর মাংস দিয়ে খাবার খেতে ইচ্ছা করতেছে না। সে তো খেলনাপাতি নিয়ে বসে পড়েছে, ওর জন্য করে দিলাম একটু নুডলস। আমি আর কিছুই খাবো না, আমার খেতে ইচ্ছা করতেছে না। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছি, মনে হচ্ছে এখনও পেট ভরা। তো একটু রান্নাবান্না বসিয়ে দেই। ভাত বসিয়ে দিয়েছিলাম এক চুলায়, আর হলো ডাল করে নিলাম একটু ঘন করে, মুসুর ডাল পেঁয়াজ রসুন দিয়ে। তো ডাল দিয়ে ভাত, তারপর সাথে এক পিস মাংস দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর ওর পাপাও বাসায় এসে বলবে যে আর কিছু নেই, আর কিছু করোনি। তো এই ছিল মূলত রান্না বান্না আমাদের রাতের।